ছিল আছে সংগ্রাম জানেন কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে মানুষকে সাথে নি এদেরকে আমরা পরাজিত করব কিন্তু তা এদের মধ্যে কেউ ভুল করাবি তার দল লোকের তাকে কোন দিক আমি এটা কোনো ভাবি চাই না আমি একজন विधायक হিসেবে ধর্মের মানুষ পক্ষের সাথে থাকব নিরাপদ থাকি এটা কাম্য হলো সেটা কাজের সাইমেন্ট শুনবো আপনারা আর উচ্চ করব আর আপনারা ভূতের একজন সাধারণ মানুষের জন্য এটা আমরা জানি এসআই নিয়ে আপনি ভয়ের কারণ নেই বলেছে কিন্তু কথা অনস্বীকার্য যে সমগ্র পশ্চিমবঙ্গে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে কিন্তু বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তারা বিশেষ করে মনে করছে যে তাদের কাছে উপযুক্ত প্রমাণপত্র থাকলেও তাদেরকে হয়তো বাদ দেওয়া এরকম কিছু যদি ঘটে আইএসএফ এর পরবর্তী পদক্ষেপ কি বলেছি আতঙ্কিত হবেন না আমি কি বলেছি অযথা আতঙ্কিত হবেন না দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা আতঙ্কিত তাদের কারো ধর্মীয় কাগজপত্র থাকার পরেও নাকি তাদেরকে হ্যারাসমেন্ট করবে দুটো বিষয় বলছি এই এইটা এই যে কথাটা ছড়াচ্ছে কারা সবাই তারা তৃণমূল আর বিজেপি ভয় লাগাচ্ছে বাইনারি পলিটিক্স করার জন্য কথা ছড়াচ্ছে আমার কাছে কাগজ আছে আমি মুখ ঠুকে বলবো আমি কাগজ জমা দেবো রিসিভ নেবো তার পরেও যদি আমার নাম লিস্টে না আসে আমি অভিযোগ দায়ের করব অভিযোগ জমা পড়ার সময় দিচ্ছে আমি ফিজিক্যালি অ্যাপিয়ার হয়ে সেটাকে সমাধান করব এর পরেও এর যদি বলছি শুধু আমি এ কথাটা জোর গলায় বলে যাচ্ছি কোন অতি নবুলদের উপরই নেতা নবুলদের पदाधिकारी কোনো কাগজপত্রে থাকার পরেও তাকে যদি অনুমতি ঘোষণা করা হয় তার জন্য আইএসএফ নৌ শাস্ত্র থেকে আইনি লড়াই হবে সাধারণ মানুষজন তো লড়বনি

ভাই এই যে রক্তদান শিবির এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ রক্ত দিতে এসেছে কিছু কিছু বিজেপি নেতা নেত্রী বা রাজনৈতিক নেতা নেত্রী আছে মানে বর্তমান কালে আপাতকালীনভাবে দেখা যাচ্ছে তারা মুখ খুললেই মুসলিমদের বিরুদ্ধে মুখ খুলছে তারা মুসলিমদের নিয়ে নানান রকম কটুক্তি করছেন নিদান দিচ্ছেন আজ এখানে যারা রক্ত দিচ্ছেন দেখা যাবে সেভেন্টি মুসলিম তো তারা যে রক্ত দান করছেন তারা কিন্তু কোনো এক্সপেকটেশন রাখছেন না যে আমার রক্তটা মুসলিমের শরীরে যাক বা রক্ত হিন্দু না থাকার তো স্বাভাবিক মানুষ তাদের উদ্দেশ্যে কি বলবেন দেখো একটা কথা বলি মুখ খুললেই বিষ উল্লাসছে মুখ খুললেই হিংসা মুখ খুললেই হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেবে তো ওই মুখগুলোকে বন্ধ করতে হবে তো ওই মুখগুলোকে বন্ধ করার কথা জেলের ভাত খাওয়ার মুখ খাওয়া মুখ বন্ধ হয়ে যাবে জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব নবসাদের নয় জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব হচ্ছে পুলিশ মন্ত্রীদের জেলের ভাত করার দায়িত্ব মমতা ব্যানার্জি তিনি কি নাকে টেন নিয়ে ঘুমাচ্ছেন রাজ্যে হিংসার বাতাবরণ তৈরি করতে চাইছে আমরা সম্প্রীতির সাথে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে তাদের কাজ মিলিয়ে বসবাস করছি আমরা এক জায়গায় চাষবাস করছি এক চার দুটো উঠা বসা করছি আড্ডা দিচ্ছি সেই সম্প্রীতির সেই ঐক্যের পরিবেশ আজকে ধ্বংস করছে কে কিছু বিজেপি নেতা নেত্রীরা তাদেরকে মুখটা বন্ধ করতে হবে মুখ বন্ধ করার দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জির দুর্ভাগ্য মমতা ব্যানার্জি তাদের মুখ বন্ধ না করে এর হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্যই না হিন্দু মুসলমান নির্বিশেষে করছি এই ধরনের সামাজিক অনুষ্ঠান হিন্দু মুসলমান নির্বিশেষে এক জায়গায় থেকে তাদের বিরুদ্ধে হুঙ্কার তার সাম্প্রদায়িক শক্তিকে বাংলাকে তাই সেই কথা বলছে